এই যে দেখেন ব্রাউন কালার,
এই দেখুন ব্রাউন কালার। আমরা বেস্ট অর্থাৎ ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে নিউট্রিশন মিল্ক।
নিউট্রিশন মিল্ক প্রচুর মূল কাজটা হলো weight gain করবে এবং হেলদি করবে শরীরটা, যাদের শরীর প্রচুর দুর্বল দুর্বল।
জি জি, প্রচুর ভাইরাল, হেলদি করবে, জি। একটা ক্যাপসুলের কথা বলতেছি, গুড হেলথ ক্যাপসুল। এটা কিন্তু ন্যাচারাল একটি ক্যাপসুল।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা এই ভিডিওটা এই চ্যানেলের সুবাদে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে জি ঢাকা এবং বাপ্পি ভাই কেমন আছেন আপনি?
ডেলিভারি চার্জও ফ্রি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তা আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে আসছি অর্থাৎ যাদের একবারই আপনার মুখে রুচি নাই, অর্থাৎ শরীরটা হচ্ছে ওই মানে অন্য মানুষের, আর আমরা যেগুলো দিব সেগুলো হচ্ছে এই প্রোডাক্টের কাজ, যে ভিতর থেকে রুচি বৃদ্ধি করার জন্য এবং ওজন বাড়ার জন্য এবং শরীরের গ্রোথ বাড়ার জন্য আমরা বেস্ট অর্থাৎ ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে নিউট্রিশন মিল্ক।
নিউট্রিশন মিল্ক প্রচুর ভাইরাল কিন্তু একটা product, nutrition milk offline online সব জায়গায় কিন্তু ভাইরাল।
জি জি, প্রচুর ভাইরাল একটি product, জি,
তো এটার মূল কাজটা হলো weight gain করবে এবং হেলদি করবে শরীরটা, যাদের শরীর প্রচুর দুর্বল দুর্বলতা কমাবে এবং হাড় গঠনও মজবুতও করবে।
হেলদি করবে, জি, দুর্বল, জি, দুর্বলতা কাটাবে, জি জি জি। আবার যাদের আছে না একটা মানে আপনার কোষ্ঠকাঠিন্যের যে ব্যাপারটা থাকে, যে মানে একটু কষা টাইপের, তাদের হান্ড্রেড পার্সেন্ট কষা দূর করবে এই প্রোডাক্ট।
হুম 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 হুম
এটা ন্যাচারাল একটি খাবার, ঠিক আছে?
ওকে ওকে, তো ঠিক আছে।
তো আমরা এটা আজকে দেখাবো আপনার। অনেকেই আসলে জিজ্ঞেস করে যে অনেক কাস্টমার বলে যে আসলে নিউট্রিশন মিল্ক খেলে স্থায়ীভাবে অর্থাৎ আপনি পার্মানেন্ট ভাবে আপনার এই রুচিটা থাকবে কিনা।
হুম হুম
আসলে এটার সাথে যে কিছু একটা থাকে সেটা অনেকেই হয়তো বা ওইভাবে বলতে পারে না বা অনেকেই বলে না।
আচ্ছা,
আসলে রুচি, এটা হচ্ছে কাজ হচ্ছে রুচি বৃদ্ধি করার। এই নিউট্রিশন মিল্ক আপনার ভিতর থেকে হান্ড্রেড পার্সেন্ট রুচি বৃদ্ধি করবে।
হুম হুম ওকে,
আর এটার সাথে হচ্ছে এই যে দেখুন একটা ক্যাপসুলের কথা বলতেছি, গুড হেলথ ক্যাপসুল। এটা কিন্তু ন্যাচারাল একটি ক্যাপসুল, এটা ইন্ডিয়ান একটি ক্যাপসুল।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা ইন্ডিয়ান নাকি?
জি জি, ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ক্যাপসুল।
আচ্ছা, পঞ্চাশ পিসের একটা ক্যাপসুল, ডক্টর বিশ্বাসের।
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ পিসের একটি ক্যাপসুল ডক্টর বিশ্বাসের। এটার কাজ হচ্ছে আপনার মানে পার্মানেন্ট ভাবে আপনার রুচিটাকে বৃদ্ধি করে রাখা এবং পার্মানেন্ট ভাবে ধরে রাখবে।
হুম
এটার কাজ হচ্ছে ক্যাপসুলের কাজ হচ্ছে এটা।
ওকে
তো অনেকেই হয়তো বা এটার সাথে এটা দেয় না বা ভিডিও করে না বা বলে না।
হুম
তো আমরা কিভাবে আপনার রুচিটাকে মানে বাড়াবেন এবং কিভাবে ধরে রাখবেন রুচিটাকে, সেটার জন্য ক্যাপসুল হচ্ছে এটা। আর রুচিটাকে কিভাবে বৃদ্ধি করবেন সেটার জন্য প্রোডাক্ট হচ্ছে নিউট্রিশন মিল্ক, ঠিক আছে?
ওকে, তো এটার ভিতরে তো অনেকে বলে যে ডুপ্লিকেট প্রোডাক্ট পাচ্ছে, বিশেষ করে ফেসবুক পেজের থেকে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টটা তারা প্রতারিত হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট কিনা, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজের মধ্যে সবচেয়ে বেশি হয় যাদের লোকেশন দেওয়া থাকে না এবং ডিসক্রিপশন দেওয়া থাকে না যে কোথা থেকে প্রোডাক্টটা নিতেছে বা কোথা থেকে ওনারা বিক্রি করতেছে।
হ্যাঁ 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 আচ্ছা,
তো আমাদের যারা আমরা ইউটিউবে ভিডিও করি, আর আপনার ইউটিউব চ্যানেল যেটা আছে তাহমিনা, হ্যাঁ সব আছে, ঠিকানা আছে।
আপনাদের তো স্থায়ী একটা শপ আছে। হুম
তা আপনার চ্যানেলে যারা আমরা ভিডিও করি, তা আপনার আপনাদের প্রতি তো একটা পরিচয় আছে, বিশ্বাস আছে, যেমন Tahmina ব্লগ কখনোই ভালো কিছু ছাড়া খারাপ কিছু কখনোই প্রকাশ করে না বা প্রচার করে না, তাই না?
হ্যাঁ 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 ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে তো ত্রিশ পিসের একটা স্লাইস হয় নাকি?
হ্যাঁ আমি দেখি একটু মিনিট দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই দেখার জন্য।
আনবক্স করে দেখাই ত্রিশ পিসের স্লাইস।
জি জি, আমি এটা আবার খাইয়েও দেখিয়ে দিব সবাইকে, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আর এটার ভিতর কিন্তু ডুপ্লিকেট হয়, খুবই সাবধান, যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন আর প্রাইসটাই মাথায় রাখবেন।
একটু, হ্যাঁ হ্যাঁ জি,
ফেসবুক পেজে কিন্তু বিশেষ করে ডুপ্লিকেটটা দিয়ে থাকে এবং প্রাইস মানে হিউজ পরিমাণে নিয়ে থাকে সেম প্রোডাক্টটাই।
প্রাইসটা মাথায় রাখবেন। জি,
তো যেখান থেকে নেন প্রাইসটা মাথায় রাখবেন এবং অরিজিনাল কিনা এটাও দেখে নেবেন।
আসলে না, পেজের ব্যাপারটা হচ্ছে ওনারা সেলিব্রিটিদেরকে দিয়ে ভিডিও করায় এবং প্রচার করার জন্য কিন্তু বুস্টিং দরকার হয়। পেজে বিক্রি করতে হইলে প্রচার করার জন্য বুস্টিং দরকার।
হ্যাঁ হ্যাঁ
এরপর যারা অর্ডার নেয়, মানে মডারেটর বলে, মডারেটর গুলো যারা আছে তারা কিন্তু অর্ডার নেয়, তো তাদের একটা পারিশ্রমিক আছে বা বেতনের একটা ব্যাপার আছে, তা তারা তো ফ্রি করবে না।
হুম হ্যাঁ আচ্ছা,
তো সেই হিসাবে পেজের ওয়ালারাও ঠিক আছে যে আপনার এই ওনারা বিক্রি করে আটশো টাকা নয়শো টাকা এরকম করে বিক্রি করে, তো তাদের মধ্যেও ঠিক আছে হিসাবটা যে তাদের তো খরচ আছে।
ওকে। তো অরিজিনালটা দেখেন, এই যে এই প্যাকেট, হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনালটা আমি দেখিয়ে দিচ্ছি, এক মিনিট।
তো অরিজিনালটার ভিতরে আমরা যে কালারটা আমরা জানি সাধারণত অফ হোয়াইট বা ব্রাউন কালার হয়ে থাকে।
জি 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 হ্যাঁ, ব্রাউন কালার।
হ্যাঁ, আমরা গ্লাস পানির বোতল নিয়ে নিছি, আমরা এখন কেটে তারপরে দেখাচ্ছি।
জি, কেটে দেখিয়ে দিব।
হ্যাঁ, এই যে হালকা ব্রাউন এবং অফ হোয়াইট কালার।
জি, এই দেখুন। আচ্ছা, এটা আমি এটা কিসে দেখাবো, এটা দেখি দেখুন না দেখা যাবে এইভাবে?
হ্যাঁ হ্যাঁ রাখেন, সমস্যা নেই।
এই যে দেখুন।
প্যাকেটটা মনে একটু কাটা হয়েছে কম,
হুম
সিজন নেই, কেচি থাকলে সুন্দর হইতো।
আচ্ছা আচ্ছা, এই যে, এই দেখুন, এই দেখুন ব্রাউন কালার, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ব্রাউন কালার, হুম, ব্রাউন কালার থাকবে। তো এটা একটু দেখে নেবেন। আমরা এখন পানিতে গুলিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। অনেকেই আসলে অনেক কিছু ভাবে যে আপনারা কেন খান না, আসলে খাই না কেন সেটা তো আসলে সবভাবে বলা যায় না, কিন্তু কেন খাই না বা খাই না কিনা সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন।
এটা কিন্তু নর্মাল পানির সাথে খেতে হয় না, এটা কিন্তু আপনার দুধের সাথে খেতে হয়, নিয়ম আছে।
জি জি, দুধের সাথে মিক্স করে খান, গরম কুমকুমা দুধের সাথে মিক্স করে এক গ্লাস। বিসমিল্লাহ। অনেকেই বলে আনিজি লাগে বা হচ্ছে আপনার তিতা তিতা লাগে, আসলে কিন্তু না না কখনোই না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাড স্মেল লাগে বা এরকম।
এটা আসলে যে বলে ওই প্রোডাক্ট ওই দুই নাম্বার যেটা আসলে বলে সে।
আচ্ছা
এই যে দেখুন আমি খাইতেছি, আমার কাছে কিছু লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, একটা সুস্বাদু নাকি?
হুম, এই যে দেখেন খাইয়ে দেখিয়ে দিলাম আমি।
ওকে, তো ঠিক আছে। আর স্মেলটা মনে একটা মিষ্টি মিষ্টি একটা স্মেল, আর সুস্বাদু লাগবে,
জি জি অবশ্যই, এটা বিন্দু পরিমাণ কোন আপনার কাছে তিতা জিনিসটা কি লাগবে না, কিন্তু আগে কিন্তু তিতা লাগতো কোনটা, যেটা হচ্ছে আপনার ওই ওই যে বললাম না যে আবার ডুপ্লিকেট প্রোডাক্ট গুলা, এইটাই আর কি, ঠিক আছে?
ডুপ্লিকেট যেটা। হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এটার সাথে কিন্তু নতুন আপডেট হয়ে আসছে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি
আমরা অনেক কিছু বলি যে এটার সাথে কিছু অ্যাড করতে, কিন্তু তারাই কিন্তু অ্যাড করে দিছে।
অ্যাড করে দিছে, জি
এই যে দেখেন, এখানে স্ট্রবেরি দেওয়া আছে, ইয়ক, ডিমের কুসুম, সয়া প্রোটিন দেওয়া আছে, হোয়াইট গম দেওয়া আছে, উট দেওয়া আছে, নাট, ডেট, খেজুর, বাদাম, এটি সবই দেওয়া, বেটা ক্রোটিন, কর্ন, গমও দেওয়া আছে, বিভিন্ন শস্য, ভুট্টা দানা সবই দেওয়া আছে এটার সাথে।
জি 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 সব অলরেডি দেওয়া থাকে এটার মধ্যে। এটা আপনার আলাদাভাবে আপনার জি আনা লাগবে না বা কিনা লাগবে না, ঠিক আছে? জি,
হ্যাঁ, তো তারপরও কেউ যদি চান যে এটার সাথে আরো কিছু অ্যাড করতে, এটার সাথে আপনারা বারবারই আমি আমরা বলি যে বাদাম, কিশমিশ, খেজুর, কালিজিরা, মধু এগুলো অ্যাড করে ব্লেন্ডার মেশিন আছে, খাঁটি গরু দুধের সাথে ব্লেন্ড করে প্রতিদিন এক থেকে দুই চামচ এখানে মিক্সড করে রেগুলার খাবেন।
আলাদাভাবে মিক্স করে খেতে পারে, কোনো সমস্যা নেই। জি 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 আসলে জি জি প্রতিটা কাস্টমার চায়, অর্থাৎ মানে যারাই বা- বা একটা ছেলে হোক মেয়ে, মানে মেয়ে হোক, উভয়ের ক্ষেত্রে বলতেছি, তারা চায় একটু স্মার্ট ভাবে থাকার জন্য বা স্মার্ট দেখার জন্য।
দুই টাইমে খেলে আপনাদের জন্য ভালো। হুম হুম,
দ্বিতীয় কথা হচ্ছে তাদের যে কোনো ভিতরে কোনো সমস্যা না থাকে, যেমন রুচির প্রবলেম বা স্বাস্থ্য খুব কম, এগুলো যেন না থাকে।
ওকে ওকে
তো এটা ভাবতেই পারে, কিন্তু তাদের জন্য বেস্ট প্রোডাক্ট আমরা নিয়ে আসছি যে কম্বো করে দিব, ঠিক আছে?
ওকে।
তাদের চিন্তা আর আমাদের হচ্ছে সেটা কাজ করা, অর্থাৎ আমাদের প্রোডাক্ট দিয়ে আমরা সেই কাজটা করে দিব।
আজকে কম্বো প্যাকেজ কি? ওকে, আচ্ছা, আজকে কম্বো প্যাকেজে কি কি?
কম্বো প্যাকেজে থাকতেছে আজকে এই হচ্ছে আপনার তিনটা নিউট্রিশন মিল্ক, তিনটা নিউট্রিশন মিল্ক আর দুইটা গুড হেলথ ক্যাপসুল।
আচ্ছা, তিনটা নিউট্রিশন মিল্ক,
এই দুইটা গুড হেলথ ক্যাপসুল পাচ্ছেন।
টোটাল পাঁচটা।
জি, টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা আপনি প্যাকেজ।
আচ্ছা, এটা কি একটা প্যাকেজ?
জি, আর আমি আরেকটা জিনিস দেখাই দিই একটু, একটা মিনিট, সেটা যদি ভিডিও লং হইলে একটু কষ্ট হবে, সেটি একটু দেখাই দিই একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, কাস্টমার
জি, এইটা দেখাইতেছি আমি। এই যে দেখেন, এই কিউআর কোডের ব্যাপারটা একটু বুঝিয়ে দিচ্ছি ভালো করে।
আচ্ছা, কিউআর কোড এখন বর্তমানে এগুলো কোনো ফেক না, কারণ ডুপ্লিকেটটার ভিতর কিউআর কোড দেওয়া থাকে।
না না না, এই যে দেখেন, এই যে একটা মিনিট, এই যে আমি আবার একটু দেখাচ্ছি একটু সুন্দর করে। এই যে দেখুন, দেখতেছেন? এই যে আমি এখন সার্চিং এ ক্লিক করলাম, না সরি, এই যে এইখানে ক্লিক করলাম,
হুম। আচ্ছা, সার্চে ক্লিক করেন,
সার্চে ক্লিক করলে তো
গুগলে যান।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখতেছেন, এই যে দেখেন সাপ্লিমেন্ট ইন, এই যে নিউট্রিশন মিল্ক, অর্থাৎ এই যে তাদের ওয়েবসাইট দেখেন, এই যে এটা কিন্তু অনেকে ভুল দেখায় কি জন্য, এটা দেখায় হলো এই এলিট কর্পোরেশনের প্রোডাক্ট আছে না, এলিট কর্পোরেশন ওয়েবসাইটে কিন্তু নিয়ে যায় এটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু এলিট কর্পোরেশনের প্রোডাক্ট না, আবারও বলতেছি, এটা ম্যানুফ্যাকচারি হচ্ছে রূপসী।
আচ্ছা, এটা রূপসী, রূপসী ব্র্যান্ডের, এই যে কর্নারে লেগেই আছে।
জি জি, এটাই মানুষকে ভুল বোঝানো হয়েছে এতদিন। এই যে দেখেন, আমি যেটা দেখাতে চাচ্ছি, এই যে আবার একটু নতুন করে দেখাই, আমি একটু সুবিধার্থে দেখাই। এই যে দেখেন, আমি কিউআর করলাম, এরপর হচ্ছে আপনার এই যে ওয়েবসাইট, এই যে সাথে সাথে চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা কিন্তু একটাই ওয়েবসাইট একটাই, এবং হচ্ছে এই যে নিউট্রিশন মিল্ক একটাই কিন্তু প্রোডাক্ট, দেখতেছেন একটাই, এছাড়া কিন্তু আর কোনো নিউট্রিশন মিল্ক প্রোডাক্ট তৈরি করে নাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
তো আমি এটার জন্যই মানে বলতেছি যে যারা নিবেন অবশ্যই নিউট্রিশনের ওয়েবসাইটে যাইতে হবে এই কিউআর কোডের মাধ্যমে, এছাড়া কিন্তু এটা নিউট্রিশন মিল্ক অরিজিনাল না।
ওকে,
কারণ যেটা এলিট কর্পোরেশন চলে যাবে সেটা এলিট কর্পোরেশন, এক কোম্পানি তার কোম্পানি যাবে না বা কিউআর তৈরি করবে না।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
তো এইটা দেখি অবশ্যই নিবেন আমার থেকে, নিয়ে মানে যখন নিবেন ডেলিভারি ম্যান সামনে রেখে আপনি প্যাকেট খুলবেন, একটা মিনি প্যাক ছিঁড়বেন, ছিঁড়ে গ্লাসের সাথে মিক্স করবেন। হ্যাঁ জি জি।
পাউডারটা দেখবেন অফ হোয়াইট বা ব্রাউন কালার কিনা। যাক ভিউয়ার্স, ইলেকট্রিসিটিটা চলে গেছে, তারপর আমরা
তো যারা হ্যাঁ হ্যাঁ যারা অবশ্যই নিবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
তিনটি প্রোডাক্ট হচ্ছে, সাথে থাকতেছে নিউট্রিশন মিল্ক তিনটি আর দুইটা ক্যাপসুল, ঠিক আছে?
ওকে,
আপনি যদি খুচরা হিসাব করেন সেক্ষেত্রে দাম কত আসবে একটু বলে দিচ্ছি, একটা মিনিট।
হুম হুম ওকে,
তিনটার দাম আপনি, আমরা এক পিস সিঙ্গেল বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা নিউট্রিশন মিল্ক, পাঁচশো পঞ্চাশ, জি।
আচ্ছা, সিঙ্গেল নিতে চাইলে পাঁচশো পঞ্চাশ।
তা আপনি এই একটা ক্যাপসুলের দামও পাঁচশো পঞ্চাশ সিঙ্গেল বিক্রি করি, ঠিক আছে?
ওকে ওকে
তা আপনি পাঁচটা যদি দেখেন, পাঁচটার দাম আসে হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওকে
সাতাইশশো পঞ্চাশ টাকা মানে এক হিসাব করে বা খুচরা যে যারা নেবেন এক পিস করে সাতাইশশো পঞ্চাশ টাকা আসে।
হুম
তো আজকে তাদের জন্য যেহেতু আপনার চ্যানেল থেকে ভিডিও করা বা আমরা যেহেতু কন্টিনিউ বিক্রি করতেছি, তো সেই হিসাবে দাম রাখবো অনলি মাত্র দুই হাজার টাকা, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা আপনি কম পাচ্ছেন।
হুম
এই যে
মানে মোট পাঁচটার দাম সাতাইশশো পঞ্চাশ হয়, কত পাচ্ছে তাহলে?
পঞ্চাশ টাকা, জি, মাত্র দুই হাজার টাকা, জি।
দুই হাজার টাকা।
সাথে এই চ্যানেল থেকে যে অবশ্যই তো দেখবেন এই ভিডিওটা, এই চ্যানেলের সুবাদে সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে জি ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি উভয়ই delivery charge free.
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জও ফ্রি।
Free.
Okay, but একশো থেকে দুইশো টাকা।
একশো টাকা একশো টাকা অ্যাডভান্স করলেই হবে। একশো টাকা অ্যাডভান্স করবেন, মানে সম্পূর্ণ মানে দামের থেকে বাকি উনিশশো টাকা আপনি হাতে প্রোডাক্ট পাবেন, খুলবেন, দেখবেন, খাবেন, এরপর নিবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, একশো টাকা আলাদা দিতে হবে না প্রোডাক্টের থেকে দুই হাজার টাকা হয়, এখান থেকে একশো টাকা যদি আগে দেন অর্ডার কনফার্ম করার জন্য, আর বাকি উনিশশো টাকা হাতে পেয়ে পেমেন্ট করে দিলে হবে।
জি, দুইটা ক্যাপস, হ্যাঁ জি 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 অবশ্যই অবশ্যই দুইটা ক্যাপসুল এবং সাথে তিনটা নিউট্রিশন মিল্ক।
তো ঠিক আছে ভিউয়ার্স, আচ্ছা এরকম প্যাকেজ কয়টা খেতে হবে?
এমন প্যাকেজ একটা খেলে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে, এটা মানি ব্যাক গ্যারান্টি থাকবে।
রেজাল্ট পেয়ে যাবে।
জি, এটা আপনি এক একটা ভিতরে তিরিশটি মিনি প্যাক থাকে, অর্থাৎ নব্বই দিন।
আচ্ছা, কতদিন যাবে এই প্যাকেজটা? হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা তো পঞ্চাশ পঞ্চাশ করে দুই টাইমে খাবে এটা।
আর এটা যাবে হচ্ছে আপনার এই পঞ্চাশ করে, মানে এটার হিসাবটা হচ্ছে আবার আলাদা। এটার হিসাবটা হচ্ছে আপনি ওই মানে বিশ দিন খাবে এক সিস্টেমে, দশ দিন খাবে আরেক সিস্টেমে।
সকালে খাবে এবং রাত্রে খাবে।
বিশ দিন কিভাবে খাবে সেটা আমরা বলে দিব। অর্থাৎ জি, রাত্রে খাবে, সকালে এবং বিকালে, অর্থাৎ বিশ দিন খাবে, আবার দশ দিন খাবে একটা জি খাবারের পর।
আচ্ছা, এটা কি রাত্রে খাবে? রাত্রে এবং সকালে খাবারের পর, আধা ঘন্টা পর খাবে।
জি, এটাও খাবারের পর, এটাও খাবারের পর, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, নিয়ম আরো জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
জি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এই পাঁচটা একসাথে নেন, তো সাথে রাখেন।
স্ক্রিনশট দিয়ে দিবেন অবশ্যই অর্ডার করার জন্য। জি
হ্যাঁ, এই যে এই পাঁচটা আপনারা স্ক্রিনশট দিবেন।
জি
হ্যাঁ, কোন পাঁচটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে product পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 দুইটা good health capsule hundred percent original, আর তিনটা nutrition milk hundred percent original.
তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।